এই যে চোর ধরা পড়েছে, এইগুলো চুরি করেছে।
তো আমরা জানি যে electrino evetech-এর যে দুজন মানে টাকা ফ্রড করে নিয়ে পালিয়ে গেছিল, তার তাদের তিনজনের মধ্যে আমরা দুজনকে ধরতে পেরেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে হ্যাটস অফ টু বাগুইআটি থানা, আর hats off to police station, Baguiati police station, hats off to বলবো যে বিধাননগর কমিশনারেট, ঠিক আছে। আর এখন আপনারা দেখতে পাবেন যে ওদেরকে ধরেছে এবং ওদেরকে যে কোর্টে প্রোডাকশন দিচ্ছে তার ভিডিওটা আমি এবার দেখাচ্ছি, দেখতে থাকুন।
কেটে করো, আমায় তুলবে না। এই যে এই যে এই যে এই যে চোর ধরা পড়েছে, ধরা পড়েছে। আর এই আরেকটা চোর, এই যে এই যে এই যে এই যে আরেকটা চোর, এইগুলো চুরি করেছে। দেখুন সবাই, এই হচ্ছে electrino লিমিটেডের যে চুরিটা করেছে, এই যে দুটো চোর ধরা পড়েছে।
চার পাঁচ ছয় সাত।
বাগুইআটি থানা খুব একটা দুর্দান্ত কাজ করেছে আমাদের এই চোরকে ধরে দিতে। আজকে সমস্ত পেপারে প্রথম পাতায় এই ছবি। আর দাদা কোথায় নিয়ে যাচ্ছেন?
চলো চলো,
কোথায় মানে কোর্টে নিয়ে যাচ্ছেন? আচ্ছা, তো বারাসাত কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে এখন। এটা তো সবাই জানেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের নিয়ে যাওয়া উচিত এবং নিয়ে যাওয়া হচ্ছে। তো হ্যাটস অফ টু বাগুইআটি থানা, দুর্দান্ত কাজ করেছে বাগুইআটি থানা, আমরা সত্যি খুব খুশি। আর এই যে আরেকবার দেখাচ্ছি গাড়িটা, এই যে এই যে।